চিকেন স্যান্ডউইচ তৈরি করব। প্রথমে মাংসটা সেদ্ধ করে নেব। কড়াইতে জল গরম করে নিয়েছি, একটা তেজপাতা দিলাম, কয়েকটা গোলমরিচ দিলাম। চিকেনটা আমি নুন আর একটু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, দিয়ে দিলাম। হাফ চামচ আদা বাটা দিলাম, হাফ চামচ রসুন বাটা দিলাম, দিয়ে সেদ্ধ করে নেব। চিকেনের টুকরোগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব। সব কটা টুকরো এরকম ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। মেয়নিজ তৈরি করে নেব। একটা ডিম নিলাম, সেদ্ধ ডিম, 2 চামচ গুঁড়ো দুধ, হাফ চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু নুন, 1 চামচ ভিনিগার, একটু লেবুর রস, 1/4 কাপ সাদা তেল। ব্লেন্ড করে নেব। মেয়নিজ তৈরি হয়ে গেছে। এবার চিকেন আমি সামান্য নুন দেব। চিকেন সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, মেয়নিজেও নুন আছে, অল্প একটু নুন দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দেব। গোলমরিচের গুঁড়োটা আপনাদের স্বাদ মতো দেবেন। খানিকটা মেয়নিজ দেব, পুরোটা দেব না এখন। একটু শসা কুচি দেব, একটু ক্যাপসিকাম কুচি দিলাম, একটু ধনেপাতা কুচি দেব। এবার এগুলোকে মিশিয়ে নেব। একটু বড় পাত্র নিতে হবে। একটু বড় পাত্রে ঢেলে নিলাম। এবার মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশিয়ে নিলাম। বড় সাইজের পাউরুটি নিয়েছি, পাউরুটির ধারগুলো ফেলে দেবো।
পাউরুটির ধারগুলো কেটে নিয়েছি। এবার একটু চেপে চেপে নেব। একটু মেয়নিজ লাগিয়ে নেব। এবার পুরটা দেব। পুরটা দিয়ে দিলাম। এবার এই পাউরুটি দিয়ে চেপে দেব। এবার কোনাকুনি কেটে নেব। হয়ে গেছে স্যান্ডউইচ। এভাবে সবকটা বানিয়ে নেব। সবকটা স্যান্ডউইচ তৈরি করে নিলাম।